আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। আজকে মূলত সব কমফোর্টেবল কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল এইটা একটু দেখাই, এটা জর্জেটের মধ্যেও কমফোর্টেবল একটা কালেকশন, ভিতরে ইনার আছে তাই না?
এটা একদম ইনার জি।
ডিজিটাল প্রিন্ট করা, গলায় হাতায় কাজ করা, সালোয়ারটা আবার একটু সিল্কের মধ্যে প্যান্ট কাটিং, মানে ঈদের জন্য নিয়ে আসা হয়েছে। ওড়নাটা বড় ওড়না এবং হচ্ছে প্রিন্টেড হবে। এটা সাইজ কত হবে ভাইয়া?
এটা আপু 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটার দামটা পড়ছে
দাম থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা, অনলি 1400 টাকা। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা।
এটা একদম খুবই হিট আপু এখন।
এটা হিট একটা কালেকশন, ম্যাজেন্ডা কালারের মধ্যে, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ করা, গলায় বাটন ওয়ার্ক করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতেই কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1350 টাকা থাকবে।
অনলি 1350।
1350।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে আপনার মেরুন কালার।
জি, 1350।
প্রাইসটা তো একই 1350 টাকা। সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই 1350-এ পেয়ে যাচ্ছেন।
50।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাই। নেক্সট দেখাবো এই থ্রি পিসটা। এটা বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 950 টাকা থাকবে।
950 টাকা। ওড়নাটা বিশাল বড়। নেক্সট গুলো দেখাচ্ছি।
950।
অনেক ড্রেস কিন্তু আছে, লাখনো কাজের এই ড্রেসগুলো কিন্তু প্রচুর হিট। আর ভিউয়ার্স, এটা কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, হোলসেল যা নেবেন দ্রুত অর্ডার করবেন। আরেকটা জিনিস বলে দিই, এখন যে পরিমাণ গরম, এই ধরনের কালেকশনগুলো কিন্তু ডিমান্ড অনেক বেশি। সো ঈদের আগে সাইজ থাকতে থাকতে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভাইটার প্রাইস কত?
মাত্র 1200 টাকা থাকবে।
1200 টাকা। কালার দেখাচ্ছি, হোয়াইট, এটা বটল গ্রিন, একই দাম 1200।
1200।
আচ্ছা, আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আর এটা আছে মুভ পিঙ্ক লাইটটা, সেম প্রাইস 1200 টাকা।
জি,
ওকে, নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে মাস্টার্ড কালার, দামটা তো একই।
মাত্র 1200। সাইজ হবে 36 থেকে 46।
আর এটা জামা সালোয়ার না, সম্পূর্ণ কটন এবং সম্পূর্ণটাই কাজ করা।
জি,
এটা পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস 1200 টাকা।
মাত্র 1200 টাকা এটা পাবে। মার্কেটে কিন্তু এটা আপু অনেক দামে বিক্রি করে, আমরা মাত্র 1200 টাকা দিই।
এই যে এটা হচ্ছে জামা, 1200-তে দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখন যেটা দেখা, ভাই আগেরটা কি 1200 ছিল না?
হ্যাঁ,
1200। এটা দেখুন, এটা হচ্ছে লাখনো কাজের গারারাটা, এটা কিন্তু ভাইরা রিস্টক করেছে, একদম তাদের নিজস্ব কালেকশন। সো দ্রুত অর্ডার করতে হবে। সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে কাপড়টা লিলেন কটন, ঠিক আছে? জামা সালোয়ার লিলেন কটন, ওড়নাটা হবে জর্জেটের মধ্যে কাজ করা। ভাই এটার প্রাইস কত?
মাত্র 1200।
1200 টাকা। মিষ্টি কালার,
সবচেয়ে হিট কালার আপু মেরুন,
মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই দাম 1200 টাকা।
1200। এটারও সাইজ হবে 36 থেকে 46।
36 থেকে 46। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
এটা ম্যাজেন্ডা কালার,
1200।
1200 টাকা।
যারা অর্ডার করবে একটু দ্রুত করে ফেলেন, ঈদ চলে আসছে, সাইজ থাকবে না, স্টক থাকবে না।
কালার শেষ হয়ে যায়, সো এই জন্য একটু।
হ্যাঁ
আর এই ড্রেসটা কিন্তু এমনি ডিমান্ড ছিল, মাঝখানে কিন্তু স্টক আউট থাকার কারণে দুইটা কালার মাত্র ছিল।
জি, হ্যাঁ
এখন আবার সবগুলো কালার যদিও স্টকে আনা হয়েছে, বাট ডিমান্ড বেশি, সো দ্রুত না করলে কিন্তু শেষ হয়ে যাবে। এইটা একটা আছে খুব সুন্দর শেডের মধ্যে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা শেডের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
এটা এখন মাত্র ডিসকাউন্টে থাকবে আপু 1050 টাকা।
1050। এইটা একটা আছে
1450 টাকা ড্রেস মাত্র 1050,
1050, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1050।
1050।
এটা একটা আছে
এই ড্রেসটাও থাকবে 1050।
1050, সালোয়ার আছে ওড়না আছে, 1050,
এটা যে কাপড় আপু, এটা ওয়ান পিসে আমরা বিক্রি করতাম 800-900 টাকা এই কাপড়ে।
800-900। আর ভিউয়ার্স এটা কিন্তু একদম পাকিস্তানি লোন কটনটা, হ্যাঁ একদম কটনটা, একটা হয় না যে লোনটা একটু সফট হয়, বাট এটা কিন্তু কটনটা।
হ্যাঁ
এটা একটা কালার আছে ভাইয়া, ইয়েলোটা, এই যেটা একটা কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1050, ঠিক আছে।
মাত্র 1050। এই ড্রেসগুলো কিন্তু আপু আর রিস্টক হবে না।
এটা কিন্তু লোন কটন, যেটা পিওর কটনের, ঠিক আছে।
জি
আর এগুলো এখন ডিসকাউন্টে থাকছে, যদি স্টক শেষ হয়ে যায় এটা কিন্তু আর স্টকে আসবে না, ঠিক আছে।
এটা আর আসবে না, এটা কালার দুইটা।
এটার সাথে সালোয়ার হবে কম ম্যাচিং এ, ওড়না পিওরের,
হ্যাঁ 1050,
1050। এটা একটা কালার আছে, সেম দাম 1050।
1050।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস।
এই ড্রেসগুলো আপু দ্রুত নিয়ে নিতে হবে, এগুলো একদম ডিসকাউন্টে চলতেছে, তো এটা অর্ডারও কিন্তু বেশি।
এটা আলিয়াটা
1050।
1050। এটা দেখুন, এটা তিনটা কালার, এটা মিষ্টি কালার, সম্পূর্ণটা কাজ করা কটনের মধ্যে, সালোয়ার আফগানি সালোয়ার, ওড়না পিওরের। কালার আছে মুভ পিঙ্ক কালার, এটা পেস্তা গ্রিন কালার। দামটা পড়বে 1250 টাকা,
এটা 1250 টাকা থাকবে, 1250। এছাড়াও হোলসেল পারপাসে যোগাযোগ করলে সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
ভিন্ন থাকবে। এটা একটা আছে বেগুনি কালার, সেম।
জি
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে হচ্ছে এই ড্রেসটা নতুন আসছে প্রিন্টের মধ্যে,
একদম রেগুলার ইউজের জন্য পারফেক্ট হবে।
best collection, salwar pant cutting আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে শেডের,
বড় একটা ওড়না থাকবে, মাত্র 750 টাকা থাকবে আপু,
750। কালার দুইটা, একটা হোয়াইটে ইয়েলো কম্বিনেশন, একটা হোয়াইটে হচ্ছে peach colour combination, same salwar same ওড়না, দামটা একই 750।
মাত্র 750।
এইটা দেখুন গ্যারান্টি, এটা হচ্ছে আপনার গারারা থাকছে আর ওড়না হবে, ওড়নাটা জয়পুরি ওড়না, বড় ওড়না।
এরপর আপু রং কস কিন্তু গ্যারান্টি থাকবে
কালার দেখাচ্ছি, এটা হোয়াইটের রেড আর এটা হচ্ছে হোয়াইটের ব্লু। প্রাইসটা তো একই 750।
750। জি
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা আলিয়াটা, এটা হচ্ছে কটনের মধ্যে, মাসলিন কটন, বডিতে হাতায় কাজ, এটা কুর্তি প্যাটার্ন, মানে একটু সেমি লং হবে, হ্যাঁ। সালোয়ারের নিচে কাজ দেওয়া আছে, ওড়নাটা পিওরের মধ্যে। দাম পড়ছে কত ভাইয়া?
এটা 1350 টাকা থাকবে,
1350। ম্যাজেন্ডা কালার, এটা ব্ল্যাক কালার, সেম 1350, সেম সালোয়ার সেম ওড়না।
1350,
নেক্সটটা দেখে, এটা হচ্ছে হোয়াইট কালার, দামটা একই থাকছে
1350 টাকা।
1350, সালোয়ার একই থাকবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা 100% কটন, আরং কটন আর কি, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, বডিতে কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না। দাম কত ভাই এটা?
এটা 1200 টাকা থাকবে, মাত্র 1200।
1200 টাকা, 1200 টাকা। এটা একটা আছে ব্ল্যাক, সেম 1200, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি
আর এটা হবে ম্যাজেন্ডা,
সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46, দামটা একই 1200। সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন ওমেন্স কেয়ার বিডি, নিউমার্কেট কমপ্লিট বিশেষ বিলাসের তৃতীয়তলা, স্বপ্ন 7।
মাত্র 1200 টাকা।
আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।